আজকে আমার কালেক্ট করা একটি ঘটনা নিয়ে চলে এসেছি। তো জীবনের 1001 গল্পতে অ্যাকচুয়ালি আমি আপনাদের ঘটনা শেয়ার করি, যেটা আর কি আপনার মানে সামাজিক যেগুলি ঘটনা হয়, যেগুলি আপনাদের প্রবলেম হয় বা এমন কিছু প্রবলেম যেটা হয়তো আপনারা সচরাচর সকলকে বলতে পারেন না, সেক্ষেত্রে আমি অনামিকা নামে এখানে আনি। কিন্তু কিছু কিছু সময় আমি আমার পার্সোনাল কিছু যেটা আমার ইন্টারেস্টের বিষয় প্যারানর্মাল, যেটা আমার কথা গল্প ভূতের আড্ডা স্টেশন গোটা চ্যানেলটাই প্যারানর্মাল নিয়ে, সেখানে আপনাদের ঘটনা পাঠানো ঘটনা শোনাই। কিন্তু ওটা ছাড়াও তো অনেক রকমের ঘটনা আছে, যেমন এর আগে আমি বলেছিলাম যে গৌরব তিওয়ারির ব্যাপারে কিন্তু আমি আনতে চলেছি, কিন্তু সেটা জীবনের 1001 গল্পে আমি আনতে চলেছি। তো প্যারানর্মাল ইনভেস্টিগেটর, যদি আমি ইন্ডিয়ার প্রথম প্যারানর্মাল ইনভেস্টিগেটরের কথা বলি, তাহলে গৌরব তিওয়ারির নামটা ডেফিনেটলি আসবে। উনি প্রথম ইনভেস্টিগেটর প্যারানর্মাল, তাই তো? তো ওনার জীবনের কিছু কিছু কেসের কথা আমি বলবো এবং ওনার জীবনীতে লেখা অ্যামাজনে পাওয়া বইটার নাম আমি না হয় ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, এবং যখন ঘটনায় শুরু করব সেই বইয়ে উল্লেখ করা ঘটনা তখন আপনাদেরকে বলে দেবো। আপনারা কিন্তু আনতে পারেন। আমিও আমার ফ্রেন্ড একটা আমাকে পাঠিয়েছে এবং সত্যি যারা প্যারানর্মাল ঘটনায় সত্যি ইন্টারেস্টেড আপনাদের কিন্তু ভালো লাগবে। তো চলো গৌরব তিওয়ারির কথা বলছি। ওর জন্ম হয় 2 সেপ্টেম্বর 1984-এ। হ্যাঁ, তো ওর খুব ইচ্ছে ছিল যে ও পাইলট হবে। তো ইউএস এর ফ্লোরিডাতে 2007-এ ও কমার্শিয়াল পাইলটের প্রশিক্ষণ নেওয়ার জন্য গেছে। ইউএসএ সেই ফ্লোরিডা শহরে যেখানে ও থাকতো ওখানে ওর সঙ্গে চারজন বন্ধু থাকতো। তো পোল্টারগাইস্ট বলে যে ওয়ার্ডটা তোমরা অনেকেই শুনেছো, সেই ঘরে কিন্তু সেটার উপস্থিতি ওরা টের পেয়েছিল। এবং এটা ছাড়াও গৌরব সেখানে কিন্তু একটা ছোট বাচ্চার স্পিরিট লক্ষ্য করেছিল। এবং সত্যি কথা বলতে গেলে এই ইনসিডেন্টগুলি কিন্তু ওকে অনুপ্রেরণা দিয়েছিল বা ওকে বলতে পারো যে ওর উৎসাহটা জাগিয়েছিল প্যারানর্মালের দিকটাতে, ওয়ার্ল্ডটার দিকে। তো আস্তে আস্তে ও ডিসাইড করলো যে ও অ্যাজ এ প্যারানর্মাল ইনভেস্টিগেটর হিসাবে কাজ করবে এবং শুধু ইন্ডিয়াতে নয়, দেশে বিদেশেও কিন্তু ও 6000-এরও উপর অনেক রকমের মানে প্যারানর্মাল ইনভেস্টিগেশনে ও কিন্তু সহযোগিতা করেছিল। তো এই ক্ষেত্রে মানে ঘটনা শুরু করার আগে, মানে ওর ব্যাপারে বলার আগে, এটা তো আমি পার্ট 1 পার্ট 2 মানে গৌরব তিওয়ারি বলেই আমি আনবো এই চ্যানেলে। তো অ্যাকচুয়ালি ওর মৃত্যুটাও কিন্তু হয়েছিল প্রচন্ড একটা প্যাথেটিক ভাবে, একটা অদ্ভুত, যেটার সত্যি কথা বলতে গেলে উত্তর কিন্তু আজকেও পাওয়া যায়নি। আচ্ছা, সনটা ছিল 2016-র 7 জুলাই, ঠিক আছে? সেদিন কি হয়েছে, গৌরব সকালবেলা ও একটু আনইজি ফিল করছিল এবং এর আগের দিন রাত্রে মানে ওর ওয়াইফের সঙ্গে কিন্তু একটু ঝাড়াপ হয়েছিল, মানে ঝগড়াঝাটি হয়েছিল। কেন? Because or wife একদমই পছন্দ করতো না যে ও এই প্যারানর্মাল ইনভেস্টিগেটর হিসাবে যে কাজগুলি করছে বা অদৃশ্য শক্তির সঙ্গে যে ও মানে ইয়ে রেখেছে আর কি, রিলেশন রেখেছে বা ওদের ব্যাপারে ও খোঁজ খবর চালায়, ওটা কিন্তু ও একদমই ভালোবাসতো না। তো এই নিয়ে কিন্তু একটু ঝগড়াঝাটি হয় এবং তারপরে গৌরব নাকি চলে যায় হলো স্নান করতে, এবং যখন অনেকক্ষণ হয়ে যায় ও যখন বের হয় না, এবং ওরা নাকি বাথরুমে খুব জোরে একটা আওয়াজও শুনেছিল। ওরা যখন দরজাটা খোলে, ভাঙে, রাদার বলা ভালো, দেখে যে গৌরব ওখানে পড়ে আছে এবং সঙ্গে সঙ্গে বুঝতেই পারছো হসপিটালে খবর দেওয়া হয়। এবং যখন ওরা আসে, অ্যাম্বুলেন্স আসে, তখন অলরেডি ওরা কিন্তু এটা বুঝেই যায় গৌরব কিন্তু তখন জীবিত দশায় ছিল না। বদ্ধ বাথরুমে কি হলো এমন ওর সাথে যে ওরকম পড়া অবস্থায় এবং মৃত অবস্থায় ওকে পাওয়া গেল। এই ঘটনার মানে 7 জুলাই ঠিক দুদিন আগে দিল্লির জনকপুরী এলাকায় একটা বাড়িতেও একটা ইনভেস্টিগেশন করতে গেছিল, প্যারানর্মাল ইনভেস্টিগেশন, এবং সেখানে পুরোপুরি ইনভেস্টিগেশন করে আসতে আসতে ওর বেশ রাত হয়েছিল। জেনারেলি ইনভেস্টিগেশনগুলি তো প্যারানর্মাল রিলেটেড ইনভেস্টিগেশনগুলি কিন্তু রাতেই হয়। ওখানে নাকি খুব এই যে সাউন্ডগুলি, যে ওরা যেসব ইকুইপমেন্ট ইউজ করে খুব ভালোভাবে কাজ করে এবং সাউন্ডগুলি খুব স্পষ্টভাবে শোনা যায়। That does not mean যে দিনে মানে ওই ভুতুরে জায়গাগুলি ভুতুরে নয়, ডেফিনেটলি থাকে, বাট ওই সাউন্ডগুলি নাকি ওরা মানে শুনতে ভালো হয় রাত্রেবেলা। তাই ও মধ্যরাত্রে যখন ফিরেছিল, তারপর দিন সকালে ওর বাবা মা ওদের মানে ওর ওয়াইফকে বলছিল যে কোথাও না কোথাও মনে হচ্ছে ও যে লাস্ট নাইট ইনভেস্টিগেশন করতে গেছিল ওখান থেকে কোনো নেগেটিভ স্পিরিট ওর মানে ওকে অ্যাট্রাক্ট করছে, ওকে টানছে। এরকম কথা শুনে তো সবাই ভয় পেয়ে যাবে, ওরাও ভয় পেয়ে গেছিল এবং এর জন্যই কিন্তু ওর ওয়াইফের সঙ্গে ওর ঝগড়াটা হয়। ওর মৃত্যুর পর যেটা ময়না তদন্ত হয় সেখানে জানা গেছে যে গৌরবের জানো তো গলার মধ্যে জাস্ট একটা এরকম একটা লাইন দেখা গেছে। জেনারেলি যেটা আমি না এখানে ওই ওয়ার্ডগুলি ইউজ করছি না, নিজেকে নিজে শেষ করার জন্য যেটা প্রয়োগ করে ওরকম ভাবে, এবং বলছে ওরা অ্যাকর্ডিং টু দেম মানে এটা শ্বাসরোধ হয়ে মৃত্যুটা হয়েছে। তো এটা কেন হলো? এর ঠিক দুদিন আগে কিন্তু ওর মা বাবাকে ও এগুলি এগুলি কথা বলেছিল যে ওর সঙ্গে ওর মনে হচ্ছে অ্যাট্রাক্ট করছে। তো ওর মানে জীবনটা এতটা মানে কি বলবো ইন্টারেস্টিং তো ছিল, ওর কাজগুলো ইন্টারেস্টিং ছিল, কিন্তু ওর মৃত্যুটা এরকম ভাবে অকস্মাৎ ভাবে হয়েছে এবং কোশ্চেন একটা এমন কোশ্চেন দিয়ে রেখেছে যেটার অ্যান্সার হয়তো এখনো অবধি আমাদের পাওয়া হয়ে ওঠেনি। তো এই যে স্টার্টিংটা করলাম এবং ওর ইনভেস্টিগেশনের কিছু কিছু যেটা লোমহর্ষক ঘটনা তোমাদের সামনে তুলে ধরবো। বুকের তোমার ডিসক্রিপশন বক্সে অ্যামাজন থেকে পাবেন, নামটা আমি দিয়ে দেবো, ঠিক আছে? তো কেমন লাগলো গৌরবের এই প্রথম এপিসোডটা? এরকম করে আসতে থাকবে, তোমরা শেয়ার করো, সাবস্ক্রাইব করো সকলকে, তোমাদের ঘটনাও পাঠাতে থাকো। আর জীবনের 1001 গল্পকে যেমন সাবস্ক্রাইব করবে, ঠিক তেমনই কথায় গল্প ভূতের আড্ডা স্টেশন, আমার যে প্যারানর্মাল চ্যানেলটা, যেখানে আপনাদের মানে আমার সেই কথায় গল্পের ফ্যামিলি মেম্বাররাই পাঠিয়ে থাকেন ওনাদের জীবনে ঘটা ভৌতিক ঘটনা, সেগুলিও শুনতে পারেন। তো তাতে সাবস্ক্রাইব করে নিন। আজকের এপিসোডটা আমি এখানে শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon. নমস্কার।